সুপ্রভাত বন্ধুরা, আজ চব্বিশে আগস্ট রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ইরানের অবৈধ তেল বিক্রিতে সহায়তাকারী ব্যক্তি এবং কোম্পানিগুলোর ওপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে আমেরিকা। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের। পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা চীনা ভিত্তিক দুটি অপরিশোধিত তেল এবং পেট্রোলিয়াম পণ্য টার্মিনাল অপারেটর ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা আমেরিকার মনোনীত একাধিক ট্যাঙ্কারে লাখ লাখ ব্যারেল ইরানি অপরিশোধিত তেল আমদানি করেছে। কলম্বিয়ায় বৃহস্পতিবার আলাদা দুটি হামলার ঘটনায় কমপক্ষে আঠারো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই। কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুতর নিরাপত্তা সংকটে থাকা কলম্বিয়ার জন্য সংকট এই ঘটনায় আরও বাড়ালো বলে আশঙ্কা করা হচ্ছে। কর্তৃপক্ষের হিসাব অনুসারে ওই দিন পশ্চিমাঞ্চলীয় ক্যালি শহরের একটি ব্যস্ত রাস্তায় গাড়ি বোমা বিস্ফোরণে ছজন নিহত হয়েছেন, আহত হয়েছেন ষাট জনেরও বেশি। একই দিনে উত্তর পশ্চিমাঞ্চলীয় মডেলিন শহরের কাছে একটি গ্রামীণ এলাকায় পুলিশের একটি হেলিকপ্টারের ওপর ড্রোন হামলা হয়। এই হামলায় কমপক্ষে বারো জন নিহত হয়েছেন। রাজপরিবারকে অপমান করার অভিযোগ থেকে দায় মুক্তি পেয়েছেন থাইল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। শুক্রবার তাঁর বিরুদ্ধে চলমান এই মামলা খারিজ করে দিয়েছেন ব্যাংককের একটি আদালত। এই খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এই সময় আদালত জানায়, যেসব তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছে তা তাকে দোষী সাব্যস্ত করতে যথেষ্ট নয়। থাইল্যান্ডে রাজা এবং রাজ পরিবারের সদস্যদের সমালোচনা করা ফৌজদারি অপরাধ। দোষ প্রমাণিত হলে প্রভাবশালী এই রাজনীতিবিদ পনেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত হতেন। রাষ্ট্রীয় তহবিল অপব্যবহারের অভিযোগে শ্রীলঙ্কার প্রাক্তন প্রেসিডেন্ট রানিল বিক্রমাসিংহকে শুক্রবার অপরাধ তদন্ত বিভাগ গ্রেপ্তার করেছে। দেশটির স্থানীয় টেলিভিশন চ্যানেল আদার দেরানা এই তথ্য জানিয়েছে। টেলিভিশনটির প্রতিবেদনে বলা হয়, স্ত্রীর স্নাতক সমাপনী অনুষ্ঠানে যোগ দিতে রনিল বিক্রমাসিংহের লন্ডন সফরের বিরুদ্ধে তদন্ত চলছে। তদন্তের অংশ হিসেবে কলম্বোর সিআইডি কার্যালয়ে জবানবন্দি দিতে গেলে তাকে গ্রেপ্তার করা হয়। শ্রীলঙ্কা পুলিশের এক মুখপাত্র তাৎক্ষণিকভাবে গ্রেপ্তারের খবর নিশ্চিত করেছে। রয়টার্সের পক্ষ থেকে যোগাযোগ করা হলেও বিক্রমাসিংহের কার্যালয়ে সাড়া দেয়নি। বিক্রমাসিংহ নিজে একজন আইনজীবী। তিনি ছয়বার শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন।
চলতি বছরের জুলাই মাসে আগের বছরের একই সময়ের তুলনায় জাপানে চালের দাম প্রায় একানব্বই শতাংশ বেড়েছে। শুক্রবার প্রকাশিত সরকারি তথ্য থেকে এই তথ্য জানা গেছে। তবে আগের মাসগুলোর তুলনায় এই বৃদ্ধির হার কিছুটা কম, যা প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার জন্য স্বস্তির কিছুটা ইঙ্গিত দিতে পারে। তবে ইশিবার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। চলতি বছর হওয়া নির্বাচনে তার জোট উভয় কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। মূলত মূল্যবৃদ্ধি নিয়ে জন অসন্তোষের কারণে বহু ভোটার তার দীর্ঘদিনের দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি থেকে মুখ ফিরিয়ে নেয়। আমেরিকা থেকে আশ্রয় প্রত্যাখ্যাত তৃতীয় দেশের নাগরিকদের গ্রহণে সম্মত হয়েছে আফ্রিকার দেশ উগান্ডা। তবে শর্ত হিসেবে বলা হয়েছে, এই সব আশ্রয় প্রার্থীদের যেন কোনো অপরাধমূলক রেকর্ড না থাকে এবং তারা যেন একা আসা শিশু না হয়। মন্ত্রণালয় আরও জানিয়েছে, চুক্তির বিস্তারিত কার্যপ্রণালী এখনও নিবারণের পর্যায়ে রয়েছে। বৃহস্পতিবার কাম্পালার পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। আসছি দেশের খবরে। এদেশের বিভিন্ন প্রদেশে বাঙালির ওপর হেনস্থা, রুটি রুজির সংকট তৈরি হওয়া নিছকই বাঙালির সমস্যা বলে দেখছেন না অমর্ত্য সেন। শুক্রবার অমর্ত্য সেন রিসার্চ সেন্টারে তিনি বলেন, যে কোনো জায়গা থেকে মানুষ আসুক, সবার সম্মান পাওয়ার অধিকার আছে। ভারতের এই দিকটি ভুললে চলবে না। তিনি পাঞ্জাবি, তামিল যাই হন, ভারতীয়দের সম্মান করতেই হবে। পশ্চিমবঙ্গের মানুষকে ভিন রাজ্যে বাধা দিলে, অসম্মান করলে বড় করে প্রতিবাদ করতে হবে। তার দাদামশাই ক্ষিতিমোহন সেনের ভারতে হিন্দু মুসলমানের যুক্ত সাধনা এই বইটি এদিন প্রকাশ করেছে প্রতীচী ট্রাস্ট। বইটির ভূমিকা লিখেছেন স্বয়ং অমর্ত্য সেন। আজকের ভারতে বাঙালি সংকটও তার কাছে কার্যত ভারতের যুক্ত সাধনার সংকট বলেই মনে হয়েছে। শুধুই শুভাংশু শুক্লা নন, ভারতের ভাণ্ডারে এমন আরও অনেক রত্ন রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। লক্ষ্য দু হাজার চল্লিশ। তার মধ্যে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের মতো ভারতের নিজস্ব মহাকাশ কেন্দ্র তৈরি হবে পৃথিবীর কক্ষপথে। চাঁদে পা রাখবেন ভারতীয় নভশ্চরেরা। কলকাতায় একটি সংবাদ গোষ্ঠী আয়োজিত administrative three dot in conversation দু হাজার পঁচিশে এমনই বার্তা দিলেন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন। দু হাজার ছাব্বিশ সালে পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে নতুন আয়কর আইন। শুক্রবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। গত সপ্তাহে সংসদের দুই কক্ষেই নতুন আয়কর বিল পাশ হয়। বৃহস্পতিবার তাতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাক্ষর করার পর তা আইনে পরিণত হয়েছে। শুক্রবার কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রকের পক্ষ থেকে আয়কর আইন দু হাজার পঁচিশের গেজেট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এদিনই রাষ্ট্রপতি মুর্মু অনলাইন গেমিং বিলেও স্বাক্ষর করার পর সেটিও আইনে পরিণত হয়েছে। নতুন আইনে টাকা দিয়ে অনলাইন গেমিং নিষিদ্ধ করার কথা বলা হয়েছে।
ভারতে আমেরিকার নতুন রাষ্ট্রদূত হিসেবে সার্জিও গোরকে নিয়োগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরিক গ্যাসট্রির স্থলাভিষিক্ত হতে চলেছেন তিনি। দু হাজার তেইশ সালের মে মাস থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত ভারতের রাষ্ট্রদূত ছিলেন তিনি। কিন্তু বয়স এবং অভিজ্ঞতায় আমেরিকার বহু প্রবীণ কূটনীতিকে পাশে কাটিয়ে ট্রাম্প কেন মাত্র আটত্রিশ বছরের সার্জিওকে বেছে নিলেন তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। কোনো কোনো রাজনৈতিক মহল মনে করছেন এই পদক্ষেপ আসলে ভারতের প্রতি ট্রাম্পের নরম মনোভাবের প্রতিফলন। কাশ্মীরে ধরা পড়লেন জঙ্গি গোষ্ঠী হিজবুলের স্লিপার সেলের সদস্য। তার বিরুদ্ধে রয়েছে দেশবিরোধী একাধিক কাজের অভিযোগ। পহেলগাঁও হত্যাকাণ্ড এবং অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্ত বরাবর এলাকায় নজরদারি আরও বৃদ্ধি করেছে ভারতীয় সেনাবাহিনী। কাশ্মীরের কোথাও জঙ্গিরা লুকিয়ে রয়েছে কিনা তা খুঁজে বার করতেও দফায় দফায় উপত্যকায় বিভিন্ন প্রান্তে অভিযান চলছে। এবার জার্মানির সঙ্গে হাত মিলিয়ে সমুদ্র শাসনের প্রস্তুতি শুরু করল ভারত। ছ মাসেরও বেশি সময় আটকে থাকার পর কেন্দ্রের তরফে প্রতিরক্ষা মন্ত্রক এবং মাজাগন ডাকইয়ার্ডস লিমিটেডকে অনুমতি দেওয়া হয়েছে জার্মানির সঙ্গে অংশদারিত্বের সাবমেরিন তৈরির বিষয়ে আলোচনা শুরু করার জন্য। ভারত সরকারের লক্ষ্য মেক ইন ইন্ডিয়া প্রকল্প জার্মানির সঙ্গে যৌথভাবে অত্যাধুনিক ছটি সাবমেরিন তৈরি করবে, যাতে থাকবে ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন সিস্টেম। এই প্রকল্পের আনুমানিক খরচ ধরা হচ্ছে সত্তর হাজার কোটি টাকা। একদিকে দেশ জুড়ে যখন ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছে কংগ্রেস সহ একাধিক বিরোধী দল, সেই সময়ে কেরালা বিজেপি সহ সভাপতি বি গোপালকৃষ্ণন ভয়ঙ্কর বিতর্কিত একটি মন্তব্য করলেন, যে মন্তব্যে বিরোধীদের অভিযোগই মান্যতা পেল বলে মনে করছে দেশের রাজনৈতিক মহল। এর আগে বিজেপি নেতা অনুরাগ ঠাকুরও দেশের কয়েকটি কেন্দ্র নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন, যে মন্তব্যের পর বিরোধীরা দাবি করেছিল তার মন্তব্যে বিরোধীদের অভিযোগই মান্যতা পেয়েছে। শুক্রবার বিজেপি কেরালার সহসভাপতি বি গোপাল কৃষ্ণান জানান, কেরালার ত্রিচূর কেন্দ্রে জয় নিশ্চিত করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভোটারদের ত্রিচূড়ে আনা হয়েছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, যে কেন্দ্রে আমরা জয়ী হব বলে মনে করি সেখানে আমরা প্রয়োজনে জম্মু কাশ্মীর থেকেও লোক নিয়ে আসি। এখন রাজ্যের খবর। রাজ্যে বাড়তে পারে প্রায় চোদ্দ হাজার বুথ। পশ্চিমবঙ্গে বর্তমানে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে মোট প্রায় উনআশি হাজার বুথ রয়েছে। সূত্রের খবর, ভোটদান সহজ করার যুক্তিতে এক হাজার দুশোর বেশি ভোটার বিশিষ্ট বুথগুলিকে ভাগ করা হবে। আগামী উনতিরিশে আগস্ট বিকেল সাড়ে তিনটেয় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সর্বদলীয় বৈঠক হওয়ার কথা। প্রায় চোদ্দ হাজার নতুন বুথ যুক্ত হলে রাজ্যে মোট বুথের সংখ্যা বিরানব্বই হাজার ছুঁয়ে যাবে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতিকাণ্ডে শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়কে জিজ্ঞাসাবাদ করতে শনিবার দুপুরে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দুই অফিসার সুদীপ্তের সিঁথির বাড়িতে গিয়েছেন বলে জানা গিয়েছে। যদিও তৃণমূল বিধায়ক এই মুহূর্তে বাড়িতে নেই বলে খবর। তিনি ফিরলেই কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত। সাসপেন্ড করেছি, এফআইআর এর জন্য সময় দিন, নির্বাচন কমিশনকে বলল নবান্ন। ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলা সহ একাধিক অনিয়মের অভিযোগে রাজ্যের চার সরকারি অফিসারকে বৃহস্পতিবারই সাসপেন্ড করেছে নবান্ন। তবে কমিশন যে এফআইআর করার নির্দেশ দিয়েছিল তা কার্যকর করেনি। তবে জানা গেল, নবান্ন এক প্রকার নিঃশব্দে দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারের দপ্তরে একটা রিপোর্টও পাঠিয়েছে। সেই রিপোর্টের সুর একেবারেই ভিন্ন। কমিশনকে পাঠানো রিপোর্টে বলা হয়েছে, আপাতত চারজন অফিসারকে সাসপেন্ড করা হয়েছে, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হবে। এফআইআর যদি করতেই হয় তার জন্য আরেকটু সময় দেওয়া হোক। শেষে খেলার খবর। ফাইনালে স্বপ্নভঙ্গ ডায়মন্ড হারবারের, ফের Durand champion North East United. Durand ফাইনালে নর্থ ইস্টের কাছে হেরে স্বপ্নের দৌড় থামল ডায়মন্ড হারবার এফসির। অথচ প্রথম গোল হজম করার আগে অসাধারণ খেলছিলেন লুকা মাইসেন, জাবি জাস্টিনরা। কিন্তু বিপক্ষের দল প্রমাণ করল তারা চ্যাম্পিয়ন দল। প্রতিপক্ষকে প্রথম মেপে নিয়ে যে খেলাটা খেলল নর্থ ইস্ট তার তারিফযোগ্য। ডায়মন্ড হারবারকে ছয় এক গোলে হারিয়ে পরপর দুবার ডুরান্ড চ্যাম্পিয়ন হল হাইল্যান্ডসরা। প্রিমিয়ার লিগে জয়যাত্রা অব্যাহত টটেনহাম হটস্পারের। শনিবার ম্যানচেস্টার সিটিকে তাদেরই ঘরের মাঠে এতিহাদ স্টেডিয়ামে দুই শূন্য গোলে হারিয়ে দিল তারা। ব্রেনান জনসন এবং জোয়াও পালহিনহা গোল করেন। উয়েফা সুপার কাপের ফাইনালে হারলেও নতুন কোচ টমাস ফ্রাঙ্কের অধীনে ইপিএলে শুরুটা ভালোই হলো তাদের। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।